তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে ঘুরতে বের হলাম। সূর্যমুখীর বাগান, খুব সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, good morning everyone, welcome to another brand new video. তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো মেবি আগামীকাল অথবা পরশু দিন ঢাকাতে ব্যাক করব। তো ভাবলাম why not, গ্রামে যেহেতু আসছি, গ্রামের যে বিউটি, গ্রামের যে সৌন্দর্য, এটা আসলে আমার এই মোটো ভ্লগের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সো that's why আজকের এই ভিডিওটি করা। এখন বাজে সাড়ে সাতটা। তো রাইট now আমি আছি আমার গ্রামের বাড়িতে। তো আসলে গ্রামে আসলে অন্যরকম সৌন্দর্য, অন্যরকম ভালো লাগা কাজ করে। গ্রামের এই অসাধারণ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। তো আসলে সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তো চলুন বাইকে যাই।
তো বন্ধুরা, বাড়ি থেকে আমাদের কাঁচা পাকা যে রাস্তা সেখানে উঠে গেলাম। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি আমাদের গ্রামের সৌন্দর্যটা দেখাতে চাই। এখন বাজে হচ্ছে আটটা। তো আরও সকালবেলায় বের হতে চেয়েছিলাম, কিন্তু ফজরের নামাজ পড়ে একটু রেস্ট নিচ্ছিলাম, that's why late হয়ে গেল। তো আপনি গ্রামে যখন থাকবেন দেখবেন যে কোনো প্রকার কোনো নয়েজ নাই, একদম সাইলেন্ট, চারিদিকে শুধু পাখির কিচিরমিচির, এরকম সবুজ ফসল, মাঠের পরে মাঠ। সত্যি আপনি যখন সারা বছর ইট পাথরের নগরে থাকবেন, যখন একটু ফ্রি হলে বা একটু সময় পেলে যখন গ্রামে আসবেন, এই জিনিসগুলো আসলে অন্যরকমভাবে এনজয় করা যায়। আমি নিজে এটা ফিল করি। এই জন্য যখনই ছুটি পাই তখনই চলে আসি গ্রামে, এই প্রকৃতির টানে, এই মায়ার টানে। আর আমাদের গ্রামটি খুবই ছোট। আমাদের গ্রামের মধ্যে এরকম ছোট একটা রোড আছে, আর এটা হচ্ছে গ্রামের শেষ যে মাথা, এটা দিয়ে একটাই রোড অন্য একটা গ্রামের সাথে কানেক্ট করছে।
তো আমি গ্রামের মধ্যে বা যেদিকে বাড়ি ঘর আছে আমি ওদিকে গেলাম না, আমি নিরিবিলি যে রোডটা আছে এটাই আমি চয়েস করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সামনে ছোট একটি কালভার্ট আছে, আমরা অনেক সময় এখানে আসি, বসি, আড্ডা দিই। দেখেন সবুজ প্রাকৃতিক পরিবেশ, মানে চারিদিকে ধান ক্ষেত। আর কিছুদিন পরেই হয়তো এই ফসলগুলো ঘরে উঠবে, তখন আমাদের কৃষি ভাই যারা আছেন তাদের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করবে, অন্যরকম আনন্দ, আবেগ, ভালোবাসা কাজ করবে যখন তারা নতুন ফসল উঠাবে। আর ঈদে বাড়ি আসছিলাম সেই ছাব্বিশ রোজায়, ছাব্বিশ রোজা থেকে এসে বাড়ি এসে ইফতারি করছি, পরিবার সবাই একসাথে একসাথে বসে ইফতারি, খাওয়া দাওয়া, নামাজ কালাম পড়া, কেনাকাটা করা বাড়ির জন্য, এভাবেই সময়গুলো কেটেছে, খুব ভালোভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে একটি প্রোগ্রামও ছিল ঈদের দিন, আমরা সবাই একসাথেই বসে খাওয়া দাওয়া করলাম। আর এই রোডটা এক সময় মাটির কাঁচা রোড ছিল, এই জায়গাটার নামও কালীতলা। এখন সেই রোডটা পিচ হয়ে গেছে। আমি জানতামই না যে এই রোডটা পিচ হয়ে গেছে। এক সময় মাটির রোড ছিল, তারপরে ইটের সলিং বসাইছিল, এখন এটা পিচ হয়ে গেছে। আর আমাদের সামনেই এখন আছে আমাদের এই বামুনদিয়া গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল। এই যে সামনেই স্কুল, এটাই হচ্ছে আমাদের গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল। ও দেখুন এখানে সূর্যমুখীর বাগান, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা আপনাদেরকে একটু নেমে দেখাই। সূর্যমুখীর বাগান খুব সুন্দর লাগতেছে। তো এখন রোদ এদিকে আসে নাই তো, এই জন্য গাছগুলো নিচে হয়ে আছে। যখন মোটামুটি রোদ চলে আসবে গাছগুলো আরেকটু উপরের দিকে মনে হবে সূর্যের দিকে মুখ করে আছে। খুব ভালো লাগলো দেখে। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, এখানে মাহফিল হয়, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, অনেক খেলাধুলা করছি এই মাঠে। এখন বড় হয়ে গেছি, এদিকে আসা হয় না, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে।
তো প্রথমে ছিলাম ইটের রাস্তা, তারপরে ছিলাম পিচের রাস্তা, আর এখন এসেছি মাটির রাস্তাতে। এই তিন ধরনের কম্বিনেশন আপনাদেরকে একই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। আসলে এই জায়গাগুলো আমাদের কাছে খুবই ফ্যামিলিয়ার। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে ঘুরতে বের হলাম। আর গ্রামে যখন আসবেন সবচেয়ে বেশি এনজয় করবেন ফ্রেশ এয়ার, এই যে মুক্ত বাতাস, শীতল বাতাস, মানে দম ভরে নিঃশ্বাস নেওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় মজার বিষয়। আমি কিন্তু আবার আগে সেই রোডেই উঠে গেলাম। আর আমাদের গ্রামে কোনো নদী নাই, তবে ওই সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এখানে এক সময় নদী ছিল, অনেক আগে, আমাদের জন্মের আগেও নদী ছিল। আমাদের জন্মের সময় বা জন্মের কিছু পরপরই নদীটা শুকিয়ে যায়। তো তারপর থেকে আমরা শুকনাই দেখেছি, মাঝখানে ক্ষেত টেত ছিল। তো বছর তিন চারেক আগে নদীটা পুনরায় খনন করা হয়, কিন্তু সেই আগের মতো তার সেই রূপ, সেই যৌবন ফিরে পায় নাই। আবার পলি এসে আবার সেই আগের মতো অবস্থায় চলে গেছে। তাহলে হয়তো নদীর সৌন্দর্যটা আপনাকে দেখাতে পারতাম। তো দেখতে দেখতে কিন্তু আমি আবার বাড়ির পথেই চলে আসছি। এখান থেকে মূলত আমাদের বাড়ির বাউন্ডারি শুরু। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে আমাদের গ্রামের সৌন্দর্যটা একটু দেখালাম মাত্র। জানি না ভিডিওটি কেমন হয়েছে।